একটু দেখাইলে কয় জোড়া আছে সজীব, একটু খাঁচাগুলো আলগে দেন। এলো এক পেয়ার, এলো দুই পেয়ার নাকি ভাই? এলো তিন পেয়ার, এলো চার পেয়ার, এলো পাঁচ পেয়ার, এলো ছয় পেয়ার, এলো সাত পেয়ার, আর তারপর হলো এলো আট পেয়ার, এ হলো নয় পেয়ার, এ হলো 10 পেয়ার, এ হলো 11 পেয়ার, এ হলো 12 পেয়ার। বালগি দেন, এলো 12 পেয়ার। প্রিয় আসসালামু আলাইকুম, কবুতর সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর ল্যাপটপে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 06244601119, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জালুয়ারি চৌরাস্তা, ঢাকা।
জি ভাই, আজকে কবুতরগুলা কেমন থাকবে, কি কি কবুতর থাকবে আজকে? তো
ভাই এই যে দেখতে পাচ্ছেন আজকে মুন্ডিয়ান দিয়া ঘর ভরা, মুন্ডিয়ান আর মুন্ডিয়ান
মুন্ডিয়ান আর মুন্ডিয়ান না, সকল কালারের মুন্ডিয়ান আছে ভাই,
ভাই। না কালোই বেশি আর আদার্স কালার একটু মিলা দিলা আছে।
ইন্দোনেশিয়ান আছে, হোয়াইট আছে।
অ্যান্ডোলজিয়ান আছে, হোয়াইট না সেল হয়ে গেছে, হোয়াইট সেল হয়ে গেছে।
আচ্ছা তাহলে ইনশাল্লাহ আমরা আল্লাহর নামে ভিডিওটা শুরু করি নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি একজোড়া টপ কোয়ালিটির এক্সিবিশন কবুতর হোয়াইট, মাশাআল্লাহ দেখেন বিশাল বড় সাইজ। আজকে আসলে আমাদের এই কবুতরগুলো কিন্তু আমাদের কুমিল্লার আমার এলাকারে প্রায় 30-40 জোড়া কবুতর আজকে এই লফটে ঢুকছে। সবগুলো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। যারা কুমিল্লা ভাই বেড়াদার আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যারা যে জায়গাতে আছেন ইনশাল্লাহ জানাবেন কোন জায়গাতে দেখতেছেন ইনশাল্লাহ। এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা ভাই।
শুধুমাত্র ৭৫০০ টাকা।
জি ৭৫০০ টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম ৭৫০০।
100% ডিম বাচ্চা গ্যারান্টি। ওদের দুইটা বাচ্চা আছে, দুইটাই মাদি, ওটাও আছে।
জি
কেউ লাগলে সিঙ্গেল মাদি লাগলেও আমাকে নক দিয়ে দেন, আমি দিতে পারবো, সমস্যা নেই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে এক পেয়ার ম্যাকপাই, সরি ডেনিশ কবুতর না ভাই?
জি ভাই।
এখানে আছে ডেনিশ কবুতর, হোয়াইট ডেনিশ, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, টকটকা লাল গিয়ার। ভাই ডেনিশটা কত ভাই?
ভাই ড্যানিশ জোড়াটা আজকে কোনো ভাই যদি নাই, কোনো দামাদামি নেই, একদম পড়বে ২৫০০ টাকা ভাই, একদম ফাইনাল ২৫০০,
হ্যাঁ একদম 2500। সো দর্শক এই টপ কোয়ালিটির খামারের ডেনিশ কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম মাত্র কত ভাই?
একদম পড়বে ২৫০০ টাকা ভাই।
অনলি মাত্র 2500, টপ কোয়ালিটির সাদা ডেনিশ কবুতর নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এখানে আছে আরেক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর আল্লাহর মধ্যে। কি অবস্থা ভাই পেয়ারটা ভাই?
একবারে টপ কোয়ালিটি ভাই, কালো পমানিয়ান পটার ভাই।
কালো প্রমিনিয়াম পটার কবুতর মাশাআল্লাহ বিশাল বড় সাইজের, নর মাদি দুটোটা 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। দর্শক যদি কোনো ভাবে এটা নিতে চান কত টাকা রাখবেন ভাই?
ভাই একদম পড়বে, কোনো দামাদামি নেই, একদম পড়বে ৩০০০ টাকা ভাই, একদম ৩০০০ টাকা।
একদম 3000 ভাই। হ্যাঁ সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3000। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার এটা নর, এটা মাদি দুটোটা ফুল মুসলিম, এমনকি 100% ডিম বাচ্চা করা কবুতর।
জি। আবার মাদি দেখেন, মাদির কি ফুলা ফুলছে, আরো বেশি ফুলে, পায়ের পশমের জন্য দেখেন আটকে যায়।
একদম কত ভাই? একদম কত ভাই?
একদম পড়বে ৩০০০ টাকা ভাই, শিওর, একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল, না এক পয়সা কম নেই।
শিওর প্রাইস, একদম ফিক্স না কিছু করা যায় 200-100 টাকা ভাই, এক পয়সা কম নয় ভাই। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 3000 টাকা। মাশাআল্লাহ দেখেন দর্শক কোয়ালিটি।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই পেয়ারটা মাশাআল্লাহ দিলে। কি অবস্থা ভাই এটা?
ভাই এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম পড়বে 2700 টাকা ভাই।
শুধুমাত্র 2700 টাকা।
আচ্ছা যান আজকে লাগা 2500 টাকা একদম।
হ্যাঁ ভাই ঠিকই শুনে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 2500 ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, শুধুমাত্র 2500 টাকা হলে দর্শক আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ইনশাল্লাহ জোড়াটা।
এই জোড়াটা নিয়ে দেবেন।
তো দর্শক এখানে আছে লাহোরি পেয়ার, অলরেডি ব্রিডিং চলতেছে দেখতে পাচ্ছেন, আমরা দেখাবো ইনশাল্লাহ, একটু ব্রিডিংটা দেখাই দিই আপনাদের। তারপরে এখানে আছে বাচ্চা শো নাকি ভাই?
জি ভাই
আচ্ছা তাহলে আমরা কোনটা দেখাবো আগে, ব্রিডিং শো দেখাবো না বাচ্চা শো দেখাবো?
দেখেন, যেটা দেখেন দেখেন
আচ্ছা বাচ্চা শোটা দেখাই আগে। এটা হলো একটা বাচ্চা শো লাহোরি কবুতর মাশাআল্লাহ, বাচ্চারা খুব সুন্দর হেলদি আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এলো জোড়া আর হলো বাচ্চা। কি অবস্থা ভাই এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, কোনো দামাদামি নেই, আজকে দাম থাকবে একদম 3000 টাকা ভাই, 3000 টাকা অফার প্রাইস।
একদম 3000 টাকা। সো তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন বাচ্চা সহ দাম পড়বে একদম 3000 টাকা।
আজকে না নিতে পারলে আর দিব না কাউরে। এই যে এটা নিল, এটা জান একদম 3000,
ওকে ভাই, এই পেয়ারটা অরিজিনাল টপ লাটের লাহোরি কবুতর যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 3000 ভাই।
এটা নিল 3000।
এরকম কোয়ালিটি লাহোরি কবুতর কেউ 3000 টাকা বিক্রি করে কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর, যাদের লাগবে তারাই নেবেন। সো দর্শক অরিজিনাল টপ কোয়ালিটির একজোড়া শৌখিন কবুতর দেখাবো ভাই, একদম মানে অস্থির কোয়ালিটির একজোড়া শৌখিন কবুতর দেখাবো ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাদা, এটা একটা, আরেকটা এটা মাদিটা নটটা আমরা ইনশাআল্লাহ দিচ্ছি এখন ইনশাআল্লাহ।
ওটা মাদিটা,
এই যে নটটা, হ্যাঁ দেখেন, এই যে দেখেন নর্মাদি মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই,
ও না সরি, আগে যাচ্ছি নটটা, এই যে মাদিটা হাতে নিয়ে আসছি।
এই যে নট ডাক একটু সামনে দেখাবো ইনশাআল্লাহ। কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বিশাল বড় সাইজের আল্লাহর মধ্যে। কি অবস্থা সজীব ভাই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটা চাওয়া দাম রইলো 10,000 টাকা ভাই।
চাওয়া দাম 10,000।
জি ভাই।
প্রিয় দর্শক মূল্য এই পেয়ারটার চাওয়া দাম থাকবে 10,000 টাকা। যারা চিনবেন জানবেন তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করুন মাশাআল্লাহ। নর মাদি 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে দেখেন
হ্যালো রাজা, এ খামারে ভিডিও করতেছি
খুব সুন্দর বড় সাইজের মাশাআল্লাহ। একদম কত ভাই?
একদম। এ ভাই এটা চাওয়া দাম রইলো হ্যাঁ 10,000 টাকা।
সরি চাওয়া দাম না, চাওয়া দাম 10,000 টাকা থাকবে। আপনাদের চাইলে আপনারা এখানে আইসো নিতে পারেন, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি ইনশাআল্লাহ দর্শক আপনি নিতে পারেন মাশাআল্লাহ। একটু সময় দেখাচ্ছি কারণ খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ পার্সোনালি আমার কাছেও ভালো লাগছে, আশা করি ইনশাআল্লাহ আপনাদের কাছেও এই কবুতরটা ইনশাআল্লাহ ভালো লাগবে দর্শক দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে টপ কোয়ালিটি একজোড়া কালো শৌখিন কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। অলরেডি কিন্তু কালো শৌখিন কবুতরের চাহিদা এমনকি প্রাইস অলরেডি বাড়া শুরু করেছে ইনশাআল্লাহ, কিন্তু এটা আগের মাল ছিল না ভাই। কি অবস্থা এটা ভাই?
না না নতুন আনা হয়েছে ভাই, আগের সব বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা নতুন আনছেন, কত টাকা এটা ভাই?
এই জোড়াটা নিলে একদম কোনো দামাদামি নেই, একদম পড়বে 3500 টাকা, একদম 3500,
একদম 3500। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজটা দেখেন ভাই, কত সুন্দর আল্লাহর মতো বিশাল বড় একদম ডিব্বার মতো। শুধুমাত্র কত ভাই?
একদম 3500 টাকা Sure
Sure price? Okay. তো দর্শক এখানে আছে একদম মডার্ন কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর আল্লাহর মধ্যে। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই। এই জোড়াটার দাম থাকবে ভাই মাত্র 13,500 টাকা ভাই।
13,500।
জি ভাই
প্রিয় দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম থাকবে একদম 13,500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দেখেন, এই পাশে নর এই পাশে মাদি, দাম পড়বে একদম কত ভাই?
13,500 টাকা ভাই।
অনলি মাত্র 13,500 টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, একটু সময় নিয়ে দেখাচ্ছি দেখেন মাথাগুলো দেখেন, শেপগুলো দেখেন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে বা মানে জাম্বু সাইজ মাশাআল্লাহ মডার্না কবুতর কাকে বলে আজকে দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। একটু আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকের এই পেয়ারটা কেমনি কি ভাই?
এটা ভাই পড়বে 16,000 টাকা ভাই।
16,000।
জি,
সদস্য এই পেয়ারটার দাম পড়বে 16,000 টাকা। এটা কি আলোচনা না ফিক্সড?
কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। আপনারা ইনশাল্লাহ আপনাদের মন মতো দাম বলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর চাইলে আপনারা লফটে আসতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ঢাকার ভিতরে যারা আছেন, আজিমপুরের ভিতরে যারা আছেন তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগে কালেকশন করবেন। এই পাশে নর, এই পাশে মাদি নাকি ভাই?
এই না, ওই এই যে এইটা মাদি, এই সামনেরটা নর, এইটা মাদি।
এটা নর না? এটা নর, এটা মাদির নর না?
হ্যাঁ হ্যাঁ, মাদিটা লাফালাফি করতেছে।
আচ্ছা, তাহলে জোড়াটা চাওয়া দাম কত ভাই? 16।
16,000 টাকা।
ওকে, ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। সদস্য এখানে আছে মডার্ন এক পিস মাদি কবুতর, একদম ব্র্যান্ড নিউ মাদি নাকি ভাই?
একেবারে দেখেন মুজা দেখেন, মুজা দেখেন।
একদম নতুন একটা মাদি মাশাআল্লাহ। দেখেন ভাই, একদম কোয়ালিটি বলে ইনশাআল্লাহ। ভাই কি অবস্থায় মাদিটার?
মাদিটা নিলে একদম পড়বে 7,000 টাকা ভাই।
একদম 7,000।
জি ভাই,
আচ্ছা দর্শক মন্ডলী, যদি কোনো ভাবে এই মাদিটা নেন দাম পড়বে একদম 7,000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবে। মাদির কোয়ালিটি একটু ঘুরে ফিরে দেখেন আমরা, দেখেন মাশাআল্লাহ একদম ভাই কি বলবো, এত সুন্দর মাশাআল্লাহ। লেস পাকে একদম কবুতর সাইজ কোয়ালিটি মনে হয় গরুর ফাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাই। একদম কত ভাই? ফিক্স প্রাইস রে ভাই।
7,000 টাকা ভাই, Fixed price.
এটা দর্শক দাম পড়বে একদম 7,000 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন মাশাআল্লাহ। খুব সুন্দর একদম টপ কোয়ালিটির কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরের সাইজটা দেখেন, কবুতরের কালারটা দেখেন ভাই। আজকে আসলে বললাম না একই খামারের কবুতর একদম তরতাজা একদম দেখেন মাশাআল্লাহ।
না এটা আগে জোড়া, এটা এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছিল, টাকা পাঠাবে পাঠাবে বললা আর পাঠায় নাই, যার কারণে কবুতরটা থেকে গেছে, নাহলে ওই ভিডিওতেই সেল হয়ে গেছিল।
আচ্ছা কত এই পেয়ারটা ভাই?
এই জোড়াটা ওই ভিডিওতে সেল দিছিলাম ভাই 7,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাক, এই যেহেতু রয়ে গেছে, ঘুরে ফিরে আসছে 500 টাকা কম এই ভিডিওতে, 7,000 টাকা।
হ্যাঁ 7,000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 7,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ। আমরা একটু সামনে দেখাবো, এটা নর এটা মাদি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন। এগুলো একসময় 40,000 50,000 টাকা জোড়া অ্যাভেলেবেল চলছে ইনশাল্লাহ। মডার্ন কবুতর দেখেন, নরের পায়ে রিং দেওয়া আছে, মাদির পায়ে কোনো রিং নাই মাশাআল্লাহ। খুব সুন্দর সাইজ কোয়ালিটি, এমনকি অনেক টাকাটাই করে। একদম কত ভাই? 7।
7,000।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ মাশাআল্লাহ। দর্শক ডাকটা দেখেন কি পরিমাণ টাকাটাই করে কবুতর আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। কি অবস্থা ভাই এটা?
আর্চেঞ্জেল ভাই আজকে নিলে মাত্র 2,000 টাকা, একবারে 2,000 টাকা।
শুধু 2,000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2,000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। দর্শক আজকে যারা mundian kabootar কিনবেন প্ল্যানিং করছেন, আমরা জাস্ট আগে একটু দেখাইলে কয় জোড়া আছে সজীব একটু খাঁচাগুলো আলগে দেন। এলো এক পেয়ার, এলো দুই পেয়ার নাকি ভাই? এলো তিন পেয়ার, এলো চার পেয়ার, এলো পাঁচ পেয়ার, এলো ছয় পেয়ার, এলো সাত পেয়ার, আর তারপর এলো 8 পেয়ার, এ হলো 9 পেয়ার, এ হলো 10 পেয়ার, এ হলো 11 পেয়ার, এলো 12 পেয়ার, বাগলি দেন, এলো 12 পেয়ার মাশাআল্লাহ। দেখেন এই যে 12 পেয়ার, 12 পেয়ার, 12 পেয়ার, এই যে 13 পেয়ার,
কোনটা? হ্যাঁ
এই যে হলো 13 পেয়ার, এই যে 14 পেয়ার, এই যে 15 পেয়ার,
এই 15টা।
এই যে 16 পেয়ার নাকি, এই যে 16 পেয়ার মুন্ডিয়ান কবুতর এখন দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
যাদের মুন্ডিয়ান কেনার ইচ্ছা আছে ভাই, তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির ইনশাল্লাহ ভিডিও হতে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা শুরু করতেছি ভাই, আগে কোনটা দেখাবো ভাই?
আগে এটা,
আগে এটা দেখাবো না। আচ্ছা প্রথমে শুরু করতেছি দর্শক এই মুন্ডিয়ানটা দিয়ে দেখেন মাশাল্লাহ। কি অবস্থা এটা ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল্ট, দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা ভাই, দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা হ্যাঁ, জি জি
যদি কেউ নেয় আজকে দাম থাকবে মাত্র 5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা দুইটা মাদি।
মাদি হওয়ার সম্ভাবনা, নাহলে জোড়াই হবে ভাই।
আচ্ছা 5500 টাকা না?
এইটা এই যে এইটা 100% মাদি, ওইটাও মাদি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা
কবুতরগুলো নিয়ে আসছি কিছুক্ষণ আগে, আমি আসার সময় তো আপনাকে ফোন দিছি, কুমিল্লা থেকে আসতেছি।
আচ্ছা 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 ওকে। তারপরে কত? 5.5।
হ্যাঁ 5500।
আচ্ছা তারপর দেখাবো এটা না, এটা কি অবস্থা ভাই?
জি এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এইটার দাম থাকবে একদম 6500।
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 6500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি। কবুতরগুলো একটু সমনে দেখায়, কেননা মুন্ডিয়ান কবুতর আপনার বুঝতে হবে, দেখতে হবে, জানতে হবে। কালার কোয়ালিটি কোনো চোখে বানায় কোনো অসুস্থ নয় মাশাআল্লাহ। একই খামারের কবুতর মাশাআল্লাহ। দেখেন এক প্রবাসী ভাইয়ের খামারের কবুতর না ভাই মাশাআল্লাহ।
জি
ওকে আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তারপর এখানে আছে আরেক পেয়ার ভাই, দেখেন এটার কি অবস্থা ভাই?
এই জোড়াটা যদি নেয় এটাও থাকবে 6500 টাকা ভাই।
6500।
জি
এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 6500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেওয়া হবে মাশাআল্লাহ। দেখেন আমরা একটু সামনে দেখাচ্ছি, দেখেন এটা কি রানিং না নিউ মডেল ভাই?
এটা রানিং ভাই, সব রানিং, খালি একটা পেয়ার খালি ওই যে নিউ
যদি কোনো ভাই একসাথে 14 জোড়া মুন্ডিয়ান নেয় তার জন্য কি অফার থাকবে ভাই?
ভাই, ওইটা সমস্যা নেই, ওইটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা দর্শক যদি কোনো ভাই একসাথে মুন্ডিয়ান কবুতর খামার করতে চান 14 জোড়া, আমি মনে করি খুব হেলদি কবুতরগুলো একই খামারের কবুতর, 15-16 জোড়া মুন্ডিয়ান কবুতর থাকবে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা।
15-16 জোড়া আছে ভাই।
তারপর চলে যাবো এখানে চিপায়, চিপায় আছে এক জোড়া মুন্ডিয়ান মাশাআল্লাহ নিচে।
এইটা শুধু নিউ অ্যাডাল্ট একবার ডিম পারছে, এটা এই ফার্স্ট টাইম যাই দেখছি একটা ডিম পাইরা রাখছে এই পেয়ারটাই শুধু।
আচ্ছা এটা কত রাখবেন ভাই? আচ্ছা আচ্ছা এটা কত ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে একদম 6000 টাকা ভাই।
একদম 6000 টাকা।
জি
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 6000, শিওর প্রাইস।
6000 টাকা ভাই, শিওর।
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 6000 টাকা, কোনো দামাদামি চলবে না, না ভাই?
না ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ। দেখেন নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে ডান পাশেরটা নয়, বাম পাশেরটা মাদি ভাই।
কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এই জোড়াটা যদি নেয় এই জোড়াটার দাম থাকবে আজকে যেন 6500 টাকা যান।
6500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 6500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যারা চিনবেন জানবেন তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, বড় সাইজের কবুতর যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর, বললাম না আজকে 15-16 জোড়া মুন্ডিয়ান কবুতর আছে ভাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যেগুলা কালো দেখাইতাছি এমন কোনো নাই যে ডিম বাচ্চা না করে, সব গ্যারান্টি করা ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
যদি এই জোড়াটা কোনো ভাই নেয় এটার দাম থাকবে 7500 টাকা ভাই, 7500।
একদম 7500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 7500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এটা মাদি, এটা নর নাকি ভাই?
জি ভাই, এই যে মাদিটা সামনে হাঁটতেছে।
আচ্ছা আচ্ছা, একদম কত ভাই?
7500 টাকা ভাই, Sure price.
Sure price? Okay ঠিক আছে ভাই। মাশাআল্লাহ দর্শক সাইজটা দেখেন, একটু ফ্লোর টাচটা দেখাই দেই, এটা কোয়ালিটি, এটা কালার মাশাআল্লাহ, দাঁড়ানো গেটআপ দেখেন আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে কি নাম এটার ভাই?
রোমাগনাল ভাই।
কি অবস্থা এই পেটটার ভাই?
ভাই এই পেয়ারটা আমি নিজেই কনফিউজে পড়ে গেছি কোনটা নর। ও ইয়া, ব্ল্যাক চেকারটা মাদি আর ওই সিলভারটা নর।
আচ্ছা কি অবস্থা এই পেটটার ভাই?
এই জোড়াটা যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জানা 8500 টাকা।
তো দর্শক এই পেয়ার
শুধু ওই যে নরের দাম দিছি, নরের দাম দিছি, মনে করেন মাদি, মনে করেন মাদি ফ্রি।
নরের দাম দিচ্ছেন না? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 8500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা নন মাদি, এটা মাদি, এটা নন না?
এটা মাদি। জি,
আচ্ছা ঠিক আছে ওকে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এমনকি দেখানো একটু ভালো করে দেখাই দিই, খুব সুন্দর মশলা।
দুই পেয়ার আছে, সেম কালার দুই পেয়ার আছে ভাই।
আচ্ছা আমরা ওই পেয়ারটা একটু দেখাই দিই। এটা মনে হয় একটু, এটা কি মুন্ডিয়ান সাইজ নাকি ভাই?
হ্যাঁ, এটা একটু, এটা হলো মাস্টার পেয়ার।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
এই পেয়ারটা নিলে একদম 10,000 টাকা।
একদম 10,000।
জি
সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 10,000 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা হাই কোয়ালিটি কবুতর কিনতে চান, যারা টপ কোয়ালিটি কবুতর কিনতে চান তারা নিতে পারেন ইনশাল্লাহ। তারপর চলে যাবো এখানে আরেক পেয়ার ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর মাশাআল্লাহ। একটু কারেন্টের প্রবলেম ছিল তার জন্য বাইরে বাইরে করলো, দেখাই দিলাম ইনশাল্লাহ। কি অবস্থা এটা বলেন তো ভাই?
ভাই, এই পেয়ারটা যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে মাত্র 5500 টাকা ভাই।
একদম 5500 টাকা।
জি, 5500।
সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন একদম 5500 টাকা না ভাই?
কালোটা নর আর ব্ল্যাক চেকারটা মাদি ভাই। জি ভাই,
ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে আরেক পেয়ার, এটা কি কবুতর ভাই?
এটা রোমাকনাল ভাই, এটা ব্ল্যাক ব্ল্যাক জোড়া।
একটু মুকুটাতে গুঁতো দেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কত ভাই?
এই জোড়াটা যদি নেয়, একটু একটু হাড়িটা বের করে দিই,
আচ্ছা দর্শক আমরা একটু হাড়িটা বার করে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
হাড়িটা বের করলে সুন্দরভাবে দেখা যাবে। এই জোড়াটার দাম থাকবে ভাই একদম 8500 টাকা ভাই।
একদম 8500 টাকা।
জি,
প্রিয় লারা দেন প্রিয় দর্শক মন্ডলী, এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 8000, ওই দিক দিয়ে 8500 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের। হ্যাঁ
যে খাঁচা রাখছি ভাই 2 ফিট বাই 2 ফিট খাঁচা, তারপরে মনে করেন জায়গা হয় না, এক কোনা যে আটকায় আছে।
মাশাআল্লাহ। একদম কত ভাই?
এটা একদম থাকবে 8500 টাকা ভাই।
8500 না?
জি
তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 8500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন ভাই দেখেন কবুতরের কোয়ালিটি দেখবেন, কবুতরের সাইজ দেখবেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মধ্যে দর্শক। সো দর্শক দুইটা ডিম শো দেখাবো, একজোড়া mundian kabootar. অনেকে বলেন যে ভাই mundian kabootar কই কিনি কিন্তু ডিম বাচ্চা করে না, এগুলো ডিম বাচ্চা নিজেরটা নিজে করবো। অলরেডি ডিম নিয়ে বসে রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালারের বড় সাইজের mundian kabootar. ভাই কি অবস্থা এটা?
ভাই, আগে একটু ডিমটা দেখা দিই, কবুতরটা একটু নামা দিই।
আচ্ছা ডিমটা একটু দেখাই দিই।
এই
মাশাআল্লাহ পুরো বাম্পার সাইজ দর্শক দেখেন, নর উঠতে দেরি মাদি করতে দেরি নাই নাকি ভাই?
বিষ আছে।
কেমনি কি ভাই আজকে এটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে একদম 8500 টাকা ভাই, একদম 8500।
একদম 8500 টাকা। তো সেই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 8500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে মাশাআল্লাহ। তারপরে এখানে আছে একটা হাই কোয়ালিটির ভাই, একটু সময় ভাই। আসলে মূলত ভাই যারা কবুতর ভালোবাসেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি একটু কোয়ালিটিগুলো দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতরগুলা। কি অবস্থা সজীব ভাই এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে মাত্র 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 10,500 টাকা।
জি
সো দশ এই পেয়ারটা যদি ওই কিরে ভাই মারামারি করিস না, দেন
ওই এক জায়গায় তার এক জায়গায় নিয়ে আসছি না, এই কারণে এরকম করতেছে।
নর না, এটা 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 মাদি না, এটা নর, এটা মাদি না।
এটা নর, এটা নর। জি
তো চাওয়া দাম কত ভাই?
10,000 টাকা, 10,500 টাকা চাওয়া দাম না, একদম।
একদম 10,500 টাকা না?
জি ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 10,500 টাকা। এটা নর, এটা মাদি, মাদি অলরেডি ডিমে আছে, তার জন্য মানে ইয়া করতেছে, বাইরে বাইরে করতেছে নাকি ভাই?
ভাই ম্যাক্সিমাম কবুতরই ডিমের থেকে উড়ায় নিয়ে আসছে, এখন কোনটা ডিমে বসে ছিল এতটা স্মরণ নাই, কারণ 10 জোড়া খালি কালো মুন্ডিয়া নিয়ে আসছে আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা সামনে দেখাই
এই এই যারা সংসার আগুন লাগাইস না, মাদিরা মারতাছে
ডিম পাড়া এছাড়াও আজকে ভাই।
না, ডিমেতে আইছে
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ভাই কবুতরগুলো দেখেন, এখানে কিন্তু নর্মালি সিঙ্গেল নর অপশন আছে ভাই। আজকে যেই কবুতরগুলো দেখালাম না, জোড়া জোড়া নিতে হবে।
না কোনোটা, যেটা জোড়া আছে জোড়াই ভাই, না কোনো ব্যবস্থা।
আচ্ছা জোড়া ভাঙার কোনো ব্যবস্থা নাই। কেমনি কি এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে 7,500 টাকা ভাই।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেবেন দাম পড়বে একদম 7,500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
ভাই নাম্বার কইলা বইলা দিলে ভালো হইতো না, কয় নাম্বার কোন জোড়াটা, এইটা ভালো হইতো।
কেন আপনি স্ক্রিনশট বুঝবেন না?
হ্যাঁ স্ক্রিনশট বোঝা যাবে, সমস্যা নেই।
যারা নেবেন তারা স্ক্রিনশট বলবেন, অবশ্যই ইনশাল্লাহ আমরা বুঝবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ দেখেন। আর নাহলে আপনারা ভিডিওগুলো দেখবেন, সমস্যা নাই।
হ্যাঁ ওইটাও চলে।
কি অবস্থা এই পেয়ারটা বলেন একদম ভাই?
একদম পড়বে 7,500 টাকা ভাই।
একদম 7,500 টাকা শিওর আপনি?
জি ভাই শিওর।
ওকে সিঙ্গেলটাকে বিক্রি হয়েছে ভাই? এটা এটা বিক্রি?
হ্যাঁ ওটা বিক্রি ভাই। না এটা আছে।
আচ্ছা এটা কি অবস্থা বলেন?
এই মাদিটা নিলে একদম পড়বে 7,500 টাকা ভাই।
7,500 টাকা না? এটা ফিক্স দাম না একটু লাড়াচাড়া দেওয়া যায় ভাই?
ভাই না এটা কোনো কিছু বলার নাই, মাত্র 9 পরের মাদি কিন্তু ভাই, কোয়ালিটি দেখেন, গেট আপ কোয়ালিটি দেখেন, বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। এই সাদাটা বিক্রি হয়ে গেছে ভাই? আচ্ছা তারপরে এই পাশেরটা এটা আছে না, এটার কি অবস্থা বলেন তো ভাই?
জি ভাই এটা 10,000 টাকা পড়বে।
তো এই পেয়ারটা যদি কোনো
যারা আজকের লাগে আরো 1,000 টাকা কম, 9,000 টাকা।
শুধু 9,000 শিওর ভাই?
9,000 শিওর।
ওকে তারপরে এইগুলা
আগে কালো কালো শেষ করে আসি
মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি দেখেন কবুতর ভাই, কি অবস্থা এটা ভাই?
ভাই। এইটা ওনার বাসার সবচেয়ে পুরানো কবুতর, এইটার থেকেই মনে করেন না হলো 5 জোড়া আসছে কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমনি কি ভাই রানিং জোড়াটা ভাই?
এই জোড়াটা নিলে দাম পড়বে ভাই 13,500 টাকা ভাই।
একদম 13,500 টাকা।
জি ভাই
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 13,500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি যারা চিন ভাই, কবুতরের দামটা নির্ধারিত হয় মূলত কবুতরের কোয়ালিটির উপরে, এমনকি কবুতরটা কোয়ালিটি না ভাই, কবুতরের দাঁড়ানে গেটা, এমনকি একটা মানুষ দেখলে যদি কবুতরটা ভালো না লাগে তাহলে টাকা দিয়ে নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। মনে করি যাদের লাগবে তারাই নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
13,500।
13,500 টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি বিগ সাইজের কবুতর, এমনকি অনেক সুন্দর এবং কুচকুচে ব্ল্যাক, কোনো মিস মার্কিং একদম ফ্লোর টাচ কবুতর মাশাআল্লাহ। তারপর চলে যাবো এখানে আরেক পেয়ার কবুতর আছে ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই, একই খামারের কবুতর, খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আল্লাহর রহমতে।
ভাই বললাম না শুধু 10 জোড়া, 10 জোড়া মুন্ডিয়ানে একই খামার থেকে আসছে।
কেমনি কি এই জোড়াটা ভাই?
এই জোড়াটা নিলে এই জোড়াটার দাম থাকবে 12,000 টাকা ভাই।
একদম 12,000 টাকা।
জি
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 12,000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নর মাদি ভাই, কবুতরের সাইজ কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, আসলে যেহেতু দেখি এতই ভালো লাগে, কেন বললাম না খুব সুন্দর সুন্দর কবুতর। এই যে ইন্দুর চাষ করে সজীব, এই যে এই যে গেল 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 গেল।
ওই ভাই কবুতরের ঘরে ইন্দুর থাকবেই ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এইটা জোড়া দাম থাকবে মাত্র 12,000 টাকা ভাই, Sure.
Sure price? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, একজোড়া টপ কোয়ালিটির কি কবুতর, mundian kabootar আল্লাহর মতে, যারা চিনবেন জানবেন দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ বড় সাইজের। আমি একটা কথা বলি যে যারা ফেন্সি কবুতর খামার করতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীবের ভিডিওটা দেখতে পারেন, কেননা উনি ফেন্সি কবুতর নিয়ে কাজ করে, সবসময় বড় কবুতর নিয়ে কাজ করে। আপনারা চাইলে লফটে আইসেও দেখে ইনশাল্লাহ কবুতরগুলো নিতে পারেন, কোনো প্যারা নেই ইনশাল্লাহ। আর যারা দূরে আছেন, প্রবাসী আছেন, যারা ইন্ডিয়ান দাদারা আছেন, আপনি চাইলে ডেলিভারি নিতে পারেন, কেননা আমাদের বাংলাদেশে থেকে উনি ইন্ডিয়া এখন অ্যাভেলেবেল কবুতর ডেলিভারি দেওয়া হয় নাকি ভাই?
আমি সব জায়গায় দেওয়া পসিবল ভাই।
ইনশাল্লাহ। এটা কত টাকা রাখবেন আজকে?
এটা দাম থাকবে ভাই 20,000 টাকা ভাই।
20,000 টাকা না?
জি
তো সেইটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 20,000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি খুব সুন্দর। সামনে মাদি পিছনে নর নাকি ভাই? না পিছনে নর, আর এটা নর না?
জি ভাই, পিছে মাদি। জি,
ওকে ঠিক আছে। এখন দেখাবো বনের বাঘ, বনের রাজা নাকি সিংহ নাকি ভাই?
ওই দেখেন লাইট সরা ফেলছেন, তারপর যা ডাকতেছে ওই ওরা।
মাশাআল্লাহ দর্শক দেখেন, ওটা একটু দেখাই দিই টাকাটা কি। আর এটা দেখেন আফসান, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার আল্লাহর রহমতে। যারা হাই বাজেটের ওনার আছেন ইনশাল্লাহ তারাই নেবেন ইনশাল্লাহ। পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা একটু আলোচনার সাপেক্ষে থাকবে
আলোচনা না? আচ্ছা ঠিক আছে। এটা সকালবেলা ঘুমিয়ে বুঝতে পারছি যে এটার দাম আলোচনা সাপেক্ষ হবে, কারণ এটা আফসান কালার আপনি সবাই জানেন।
ভাই। এইটা অলরেডি দামাদামি চলতেছে, তারপরেও কারোর সাথে কনফার্ম হয় না দেখে আমি আবার ভিডিওতে শো করলাম, তাছাড়া করতাম না ভাই।
ওকে ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর। এটা একটা আফসান রিজেল mundian kabootar, একদম ফ্লোর টাচ আল্লাহর মধ্যে মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। তারপর দেখুন জাতির ক্রাশ, একদম হাই বাজেটের যারা লাগবে ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান, একটা রিং এর কবুতর, পায়ে রিং দেওয়া আছে। কেমনি কি ভাই এটা?
ভাই মাত্র 6 পর হইছে মনে হয়, 5 পর না 6 পরের কবুতর।
জি ভাই, এটা কত টাকা রাখুন ভাই?
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা এটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের লাগবে তারা কথাবার্তা বললেন ইনশাল্লাহ নিতে পারবেন।
জি।
দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বিশাল বড় সাইজের। হ্যাঁ দেখেন ডাক্তার একটু দেখাই দিই আল্লাহর রহমতে।